হাদিসের পরিভাষায় 1 ঘন্টা সৃষ্টি জীব সম্বন্ধে চিন্তা ভাবনা করা 1000 বছর নফল ইবাদত অপেক্ষা উত্তম। তো নামাজ যদি একাধারসে 7 দিন পড়ি, হয়তো হুট করে 2 দিন কামায় যায়, এক ওয়াক্ত দুই ওয়াক্ত কামায় যায়, সেটা আবার কাজা পড়ি। আবার পড়তে পড়তে হুট করে দেখা যায় যদি আবার দুই ওয়াক্ত কামায় যায়, সেটা কাজা পড়ি। আসলে সবসময় জিনিসগুলো ভাবি যে এই ধরনের ইবাদত দিয়া আসলে আল্লাহর জান্নাত পাওয়া, কবরের মধ্যে সুফল পাওয়া আদৌ সম্ভব কিনা। কথাটা এই জন্য বলি যে নূহ আলাইহিস সালামের জামানায় যখন তার কওমরা হযরত নূহ আলাইহিস সালামকে অস্বীকার করলেন যে আপনি যে আল্লাহর পয়গাম্বার নূহ আলাইহিস সালাম, সেটা আমরা বিশ্বাস করব কেমনে? ওই যে সামনে একটা কবরস্থান দেখা যায় প্রায় 3000, 3500 বছরের পুরানো, ওখান থেকে যদি একটা মানুষ আপনি জিন্দা করতে পারেন, তাহলে আমরা ভাববো যে আপনি আল্লাহর পয়গাম্বার নূহ আলাইহিস সালাম। তো নূহ আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে সেজদায় করে সাহায্য চাইলেন। তখন মহান আল্লাহ তাআলা তাকে বিস্তারিত বলে দিলেন। নূহ আলাইহিস সালাম যখন এক পর্যায়ে কবরের দিকে ইশারা করলেন, হাতের আঙ্গুল ইশারা করলেন, তখন কবরস্থান থেকে একটা মানুষ, 3-3.5 হাজার বছরের একটা মরা মানুষ, পূর্বের মরা মানুষটা জীবিত হয়ে নূহ পয়গাম্বারের সামনে এসে হাজির হলেন। নূহ আলাইহিস সালামকে সালাম দিলেন এবং বললেন, আমার পিতা আপনাকে সালাম দিছে। সালামের উত্তর নেওয়ার পর নূহ আলাইহিস সালামের কওমের যারা তাকে অবিশ্বাস করছিল, তারা বিশ্বাস করলো যে হ্যাঁ, আপনি আল্লাহর পয়গাম্বার নূহ আলাইহিস সালাম। তো এক পর্যায়ে নূহ আলাইহিস সালাম যখন সেই শামস আলাইহিস সালামকে বললেন যে আপনার পিতাকে? হযরত শামস আলাইহিস সালাম বললেন, আমার পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাম, আমি তার পুত্র শামস। আমার পিতা আমাকে মৃত্যুর পূর্বে আমাকে জানায় দিছে যে দুনিয়াতে তোমার মরার পর 3000 বছর পরে হয়তো কোনো এক কারণে তোমাকে আবার দুনিয়াতে জীবিত হতে হবে। তো সেই সালামটা আপনাকে পৌঁছে দিলাম। নূহ আলাইহিস সালাম এক পর্যায়ে যখন শামস আলাইহিস সালামকে একটা প্রশ্ন করলেন যে এই যে 3000 বছর আগে তুমি মারা গেছো, কবরের জিন্দেগিটা কেমন, কবরের ভয়াবহ আযাবটা কেমন, যদি একটু একবার বলতে। শামস আলাইহিস সালাম শুধু একটা কথা বললেন যে আমি 3000 বছর পূর্বে আমি মারা গেছি, আজকে যে জীবিত হলাম, আমার এখনো মনে হয় সেই কবরের কঠিন ভয়াবহ দৃশ্যের কথা। আমার এখনো অনুভব হয় যে আমার পাঁজরের হাড়গুলা মনে হয় দুমড়ে মুচড়ে ব্যথায় অনুভব করতেছে। কথাটা এই জন্য বারবার নিজের কাছে মনে হয় যে আল্লাহর পয়গাম্বার হওয়া সত্ত্বেও তারা একটা মহামানব, পয়গাম্বার হওয়া সত্ত্বেও যদি তাদের কবরে আযাব যদি এরকম পাঁজরের হাড় দুমড়া মুচড়া ভেঙে আসে, 3000 বছর পরেও সেই ব্যথার অনুভব হয়, তাহলে আজকের জামানায় আমি যে নগণ্য মানুষ, একটা সাহারা মরুভূমির ভিতরে এক টুকরা বালির খণ্ড যদি 70 ভাগ হাজার ভাগ করা যায়, হাজার ভাগ করলে বাইনোকুলার দিয়ে চোখে পড়বো কিনা সন্দেহ, তার সাথে অতি নগণ্য। তাহলে আমাদের উপায়টা কি? আসলে কথাগুলো কখনো ভাবি না। আর এই জন্যই আল্লাহ তাআলা বলছেন যে আমার সৃষ্টি জীব সম্বন্ধে চিন্তা ভাবনা করা, ভাবা হাজার বছর নফল ইবাদত অপেক্ষা উত্তম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।